বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ব্যক্তি, পরিবার এবং সমাজ জীবনকে সুন্দর, পরিশুদ্ধ, সংযমী করে গড়ার শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে মাসব্যাপী সিয়াম সাধনার পর এলো পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলমানকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, এবছর এমন এক সময়ে ঈদুল ফিতর উদযাপিত হতে যাচ্ছে যখন দেশে চলছে নীরব দুর্ভিক্ষ পরিস্থিতি। এরপরও দুর্ভিক্ষ পরিস্থিতি অস্বীকার করে মরার উপর খাড়ার ঘায়ের মতন ডামি সরকারের নেতাকর্মীদের মিথ্যাচার আর বাচালতা অব্যাহত রয়েছে। অথচ দেশের বিভিন্ন শ্রেণী পেশা তথা প্রতিটি কৃষক, শ্রমিক, মজুর, স্বল্প আয়ের কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবার, এমনকি অনেক মধ্যবিত্ত পরিবারেও চলছে তীব্র অর্থনৈতিক টানাপোড়েন। এমনকি ডামি সরকার নিয়ন্ত্রিত কোনো কোনো প্রতিষ্ঠান পর্যন্ত পরিসংখ্যান তুলে ধরে বলতে বাধ্য হচ্ছে যে দেশের কোটি কোটি পরিবারকে প্রতি মাসে ঋণ করে সংসার চালাতে হচ্ছে। দেশের কোটি কোটি কৃষক পরিবার তীব্র খাদ্য নিরাপত্তায় ভুগছে। তবে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। এমন পরিস্থিতিতে পবিত্র ঈদুল ফিতরের প্রাক্কালে এই মুহূর্তে আমার মনে পড়ছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার দুটো লাইন। জীবনে যাদের হররোজ রোজা, ক্ষুধায় আসেনি নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ। প্রিয় দেশবাসী, দেশের 54 বছরের ইতিহাসে বিশেষ করে গত 15 বছর ধরে ধীরে ধীরে মানুষ হারাতে শুরু করেছে ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার ও মূল্যবোধ। হলে কিংবা হোস্টেলে তারাবির নামাজ আদায়, ইফতার মাহফিল, গরুর গোশত ভক্ষণ কিংবা রামাদান মাসে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখা নিয়ে এবারের রামাদান মাসে দেশের ধর্মপ্রাণ মানুষকে যে ধরনের চতুর বিধিনিষেধ মোকাবেলা করতে হয়েছে, অতীতে আর কখনোই এতটা বিপর্যয়কর পরিস্থিতির মোকাবেলা করতে হয়নি। আমি মনে করি আত্মিক পরিশুদ্ধি অর্জনের পাশাপাশি এবারের রামাদান মাস দেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের সামনে কিছু বিশেষ বার্তা রেখে গিয়েছে। সেটি হলো, স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণ ভবিষ্যৎ সম্পর্কে এখনই আরও সচেতন এবং সতর্ক না হলে সেদিন হয়তো আর বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের জনগণকে হয়তো নিজ ভূমিতেই ফিলিস্তিনিদের ভাগ্য বরণ করতে হতে পারে।
প্রিয় দেশবাসী, সম্প্রতি সশস্ত্র গোষ্ঠী কুকিচিন 2-3 দিনের হামলায় কয়েকটি ব্যাংকে, বাজারে হামলা চালিয়েছে, অপহরণ করেছে, পুলিশ স্টেশনে হামলা চালিয়েছে, পুলিশের অস্ত্র কেড়ে নিয়েছে। অথচ উদ্বেগের বিষয় হচ্ছে, হামলার পরে দেখা গিয়েছে ডামি সরকারের কাছে এদের সম্পর্কে কোনো তথ্যই ছিল না। ডামি সরকারের ডামি পররাষ্ট্রমন্ত্রী বলেছে এই হামলার সঙ্গে পার্শ্ববর্তী রাষ্ট্রের সন্ত্রাসীরা জড়িত। একই সময় ডামি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রী বলেছে এই হামলায় কোনো বিদেশি রাষ্ট্রের মদত নেই। জনগণের কাছে যদিও ডামি সরকারের মন্ত্রীদের কথাবার্তার তেমন কোনো গুরুত্বই নেই, কারণ ডামি সরকারের নাটাই অবশ্যই তো তাদের হাতে নেই। তবে বান্দরবনে হামলার পর কুকিচিন প্রসঙ্গে সেনাপ্রধানের মন্তব্য জনগণের জন্য উদ্বেগের কারণ। কুকিচিন প্রসঙ্গে সেনাপ্রধান মন্তব্য করে বলেছেন, আমরা তাদেরকে বিশ্বাস করেছিলাম। সেনাপ্রধানের এই মন্তব্যে প্রমাণিত হয়েছে যে এই সশস্ত্র গোষ্ঠী দাবি দেওয়া এবং কার্যক্রম দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে, তাদের সম্পর্কে, তাদের শক্তিমত্তা এবং পরিকল্পনা সম্পর্কে সেনাবাহিনীর কাছে কিংবা অন্য কোনো বাহিনীর কাছে কোনো গোয়েন্দা তথ্যই ছিল না। প্রিয় দেশবাসী, এখানেই দেশ এবং জনগণের ভয় কিংবা আশঙ্কা। কুকিচিনের হামলার পর দেখা যায় বক্তব্যে বা মন্তব্যে ডামি সরকারের মন্ত্রীরা বেসামাল, বেখবর আইনশৃঙ্খলা বাহিনী, এমনকি সেনাবাহিনীও। কেন এই উদাসীনতা? এর কারণ একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতা লিপ্সা মেটাতে অবৈধ সুযোগ সুবিধা কিংবা পদ পদবীর লোভ দেখিয়ে দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে অকার্যকর করে রাখা হয়েছে। দেশের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি সেনাবাহিনীও। দেশের প্রতিটি বিভাগে বেনজির কিংবা আজিজের মতন কিছু লোভী লুটেরা দুর্নীতিবাজদের নিয়ে একটি মাফিয়া চক্র গড়ে তোলা হয়েছে। নিজ নিজ বিভাগের দায়িত্ব ভুলে গিয়ে এই মাফিয়া চক্র এখন মিলেমিশে একাকার। প্রতিটি প্রতিষ্ঠানেই চিহ্নিত সুবিধাবাদী দুর্নীতিবাজদের কারণে চাইলেও কেউ যথাযথভাবে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছেন কিংবা যথাযথভাবে দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না। প্রিয় দেশবাসী, ইচ্ছে করলে দেশের সেনাবাহিনী কিংবা অন্য বাহিনীগুলো কুকিচিন সম্পর্কে গোয়েন্দা তথ্য জোগাড় করতে পারবে না। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা কিংবা কার্যক্রম সেটি প্রমাণ করে না।
ট্রাফিক কন্ট্রোল কিংবা ভোটের কেন্দ্র পাহারা দেওয়া নয়, বরং সেনাবাহিনীর প্রধান কাজ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় চূড়ান্ত ভূমিকা রাখা। দেশের জনগণ সেনাবাহিনীকে আপন মর্যাদায় দেখতে চায়। অবশ্যই বাংলাদেশের সেনাবাহিনীর সেই সক্ষমতাও রয়েছে। বর্তমানে যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হামলা চলছে, এমন সংকটময় মুহূর্তে দেশের সীমান্ত জুড়ে সেনাবাহিনী মোতায়েনের কোনোই বিকল্প নেই। অরক্ষিত সীমান্তে সেনাবাহিনী নাকি যৌথ বাহিনী, এভাবে তালগোল পাকানোর পিছে সেনাবাহিনীকে মূল দায়িত্ব থেকে সরিয়ে রাখার অপকৌশল বলেই মনে করে স্বাধীনতা প্রিয় জনগণ। প্রিয় দেশবাসী, ঈদুল ফিতরের এই মহামিলনের প্রাক্কালে আমি ধর্ম বর্ণ নির্বিশেষে স্বাধীনতা প্রিয় প্রতিটি বাংলাদেশি নাগরিককে সতর্ক করে দিয়ে বলতে চাই, পরাধীনতার কালো মেঘ ছেয়ে ফেলেছে বাংলাদেশের আকাশ। কেন বাংলাদেশের সীমান্ত অরক্ষিত? বিএসএফ কেন প্রায় প্রতিনিয়ত সীমান্তে বাংলাদেশি নাগরিককে পাখির মতন গুলি করে হত্যা করছে? বাংলাদেশের ডামি সরকার কেন সীমান্ত হত্যাকাণ্ডের প্রতিবাদ করছে না বা করার সাহস পর্যন্ত রাখছে না? কেন প্রতিদিন বাংলাদেশের ভূখণ্ডে রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা বেড়েই চলেছে? কেন একজন রোহিঙ্গা নাগরিককেও তাদের নিজেদের জন্মভূমি মিয়ানমারে ফেরত পাঠাতে ব্যর্থ হচ্ছে এই ডামি সরকার? অথচ গৃহযুদ্ধ কবলিত মিয়ানমারে যুদ্ধরত জান্তা সেনারা কিভাবে বাংলাদেশের ভূখণ্ডে যখন তখন ঢুকছে, আবার যথারীতি মিয়ানমারে ফেরত যাচ্ছে? তবে কি প্রিয় দেশবাসী, বাংলাদেশ কারো যুদ্ধ করিডোর হিসেবে ব্যবহৃত হচ্ছে? সম্মান এবং মর্যাদা নিয়ে স্বাধীন দেশের স্বাধীনভাবে বাঁচতে চাইলে আবারও ৭১ সালের মতন ঐক্যবদ্ধ হওয়ার কোনোই বিকল্প নেই। ৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের জন্য, আর এবারের মুক্তিযুদ্ধ দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার জন্য। কারণ ক্ষমতালোভী ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের হাতে দেশ এবং জনগণ নিরাপদ নয়, নিরাপদ নয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। প্রিয় দেশবাসী, গত ১৫ বছরে বিএনপি এবং গণতন্ত্রের পক্ষের বিভিন্ন রাজনৈতিক দল এবং মতের অসংখ্য অগণিত নেতাকর্মী সমর্থক এবং তাদের পরিবার হাসিনার ফ্যাসিবাদী সরকারের নির্যাতনে নিপীড়নের শিকার হয়েছেন। দেশের কারাগারগুলোতে হাজার হাজার নেতাকর্মী বছরের পর বছর ধরে কারাবন্দী রয়েছেন। মাফিয়া চক্রের হামলার শিকার হয়েছেন আরও অনেকেই। এই পবিত্র ঈদেও পরিবার পরিজন থেকে দূরে থাকতে বাধ্য হচ্ছেন। আমি তাদের প্রত্যেকের প্রতি, তাদের পরিবারের সকল সদস্য এবং স্বজনদের প্রতি জানাই পবিত্র ঈদুল ফিতরের বিশেষ শুভেচ্ছা।
আমরা যাতে একটি গণতান্ত্রিক বাংলাদেশে আগামী ঈদ সবাই মিলে নির্ভয় নিরাপদে উদযাপন করতে পারি, আসুন আল্লাহর কাছে সেই প্রার্থনা করি। আবারও সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।